নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ডেলি যদি পটলের রেসিপি খেতে খেতে আপনার বিরক্ত লেগে যায় তো বানিয়ে নিতে পারেন এমনই একটা ইউনিক রেসিপি। তো চলুন দেখে নেব আজকের রেসিপি, পটলের একটা ইউনিক রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেব আজকের রেসিপি কীভাবে বানাবো আর কি কি লাগছে এই পটলের রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। খুব সুন্দর একটা পুরভরা পটলের রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করবো আজকের রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল, আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তো কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। তো চলুন শুরু করবো আজকের মূল রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি ছখানা পটল, ছখানা মিডিয়াম সাইজের পটল নিয়েছি, একদম কচি পটল। তো দেখবেন কচি পটলটা নেওয়ার চেষ্টা করবেন। তো পটলগুলোর আমি গাটা একটু আঁশ ছাড়িয়ে নেব, যে উপরের অংশটা, উপরের আঁশটা একটু ছাড়িয়ে নেব, পুরোটা ছিলে নেব না, আঁশটা একটু খালি ছাড়িয়ে নেব ছুরির সাহায্যে। দেখুন এমনভাবে পুরো আঁশটাকে আমি ছাড়িয়ে রেডি করে নেব। দেখুন আমি আর একটা দেখিয়ে দিচ্ছি কেমনভাবে ছাড়াবেন। একটা ছুরির সাহায্যে ঘষা দিলেই ওপরের আঁশটা ছেড়ে বেরিয়ে যাবে, দেখুন এমনভাবে। তো সাইডগুলো আমি কেটে নিয়েছি। এবার এটা পরিষ্কার করে ভালো করে পটলটাকে হাফ হাফ করে কেটে নেব, 1/2 করে। দেখুন এমনভাবে হাফ হাফ করে পটলটাকে কেটে নিতে হবে। পটলগুলো হাফ হাফ করে কেটে নিয়ে তারপরে এর শাঁসগুলো যে আছে ভিতরে একটা চামচের সাহায্যে চামচের পিছন দিয়ে শাঁসগুলোকে বের করে নিতে হবে। দেখুন এমনভাবে শাঁসগুলোকে বের করে নিতে হবে যেন খোসাটা ফেটে না যায়। এমনভাবে শাঁসগুলোকে আমি বের করে নেব। পুরো পরিষ্কার করে শাঁসগুলোকে বের করে নিতে হবে। একটা চামচের পিছন দিয়ে এমনভাবে খুব সহজেই শাঁসগুলো বেরিয়ে আসবে। দেখুন ভালো করে শাঁসগুলোকে পরিষ্কার করে নিয়েছি। দেখুন একদম পরিষ্কার করে নিয়েছি শাঁসগুলোকে, ভেতরটা পুরো খালি করে দিয়েছি। এবারে আমি যে পটলের শাঁসগুলো কেটে রেডি করে নিয়েছি, এবার পটলটাকে একটু ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দিয়েছি অল্প লবণ আর একটু অল্প হলুদ দিয়েছি, আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে কী হবে, ম্যারিনেটের যে মশলাটা পটলের গায়ে খুব সুন্দরভাবে লেগে যাবে। আর ম্যারিনেট করার জন্য পটলটাও খুব নরম হয়ে যাবে, ভাজার সময় তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, কাঁচা ভাবটা থাকবে না। তো অবশ্যই ম্যারিনেট করে নেবেন। তো ম্যারিনেট করে আমি এটাকে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। তার মাঝখানে আমি পুরটা বানিয়ে নেব। তো পুর বানানোর জন্য কড়াতে তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে দেবো হাফ টিস্পুন জিরা, গোটা জিরা দিয়ে একটু জিরাটা ফ্রাই করে নেব। জিরাটা ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো পেঁয়াজ। আমি একখানা মিডিয়াম সাইজ পেঁয়াজ এখানে চপিং করে নিয়েছিলাম। তো পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটা একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। আমি 3 থেকে 4খানা কাঁচা লঙ্কা এখানে কুচিয়ে নিয়েছিলাম। আপনি যেমন ঝাল খাবেন তেমন বুঝে দিয়ে দেবেন। সবগুলোকে এমনভাবে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে, একটু লাল লাল করে ভালো করে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজের লঙ্কাটা মোটামুটি একটু ফ্রাই হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এখানে যে পটলের শাঁসটা ছিল কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
তো লবণটা দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। 1-2 মিনিট ফ্রাই করার পরে তারপর এখানে দিয়ে দেবো আমি মশলা। তো মশলা এখানে দিয়েছি আমি হলুদ পাউডার হাফ টিস্পুন, জিরা পাউডার হাফ টিস্পুন, আর দিয়েছি লাল লঙ্কার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। তো সবগুলো দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। একটু ভালো করে ফ্রাই হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দেবো আমি একখানা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে সেটাকে ম্যাশ করে নিয়েছিলাম, সেই আলুটাকে দিয়ে দিয়েছি। এটা ছোটো সাইজের আলু। তো সবগুলোকে ভালো করে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন এমনভাবে সবগুলো মাখানো হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমি একখানা ডিম আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেই ডিমটাকে দিয়ে দেবো গ্রেট করে। দেখুন গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে দিয়ে দেবো, তাহলে কী হবে, টেস্টটা দুর্দান্ত হবে আর খেতে খুব মজা লাগবে। তো বন্ধুরা ডিমটা দিয়ে ভালো করে সবগুলো একসঙ্গে ফের মাখিয়ে নিতে হবে। 1 থেকে 2 মিনিট আমি এটাকে মাখিয়ে নেব। দেখুন এমনভাবে সবগুলো মাখানো হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এখানে হাফ টিস্পুনের একটু কম গরম মশলা। তো গরম মশলা দিয়ে সবগুলো একটু মাখিয়ে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব পুরটাকে। দেখুন এমনভাবে কত সুন্দর হয়েছে, দেখুন কালার কত সুন্দর এসছে, দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব মজা লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম পটলটাকে কেমন জল বেরিয়ে যাচ্ছে, দেখুন পটলটা নরমও হয়ে গেছে। এবার এটাকে আমি পুর ভরে রেডি করে নেব। জলগুলো ঝরিয়ে পটলটাকে পুর ভরে নেব। যে পুরটা বানিয়েছি পুরটা দিয়ে পটলগুলোকে আমি ভরে দেব। তো দেখুন একটা পটল নিয়ে চামচের সাহায্যে এমনভাবে পুরগুলো সব ভরে রেডি করে নেব। তো সুন্দর একটা ইউনিক রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখুন, তাহলে কী হবে, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশনটা আপনার কাছে আগে পৌঁছবে। তো দেখুন বন্ধুরা এমনভাবে সবগুলোকে আমি রেডি করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা পটলগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি ফ্রাই করে নেব। দেখুন কত সুন্দর পুর ভরে নিয়েছি। এবার আমি এটাকে ফ্রাই করে নেব। তো ফ্রাই করার জন্য আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, দিয়ে দেবো তেল। এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, তো সর্ষের তেল অবশ্যই ব্যবহার করবেন, সাদা তেলে এটা অতটা ভালো লাগবে না যতটা সর্ষের তেলে ভালো লাগবে। তো সর্ষের তেল একটু গরম হয়ে গেলে তারপরে পটলগুলো আমি উল্টে ছেড়ে দেবো। যেদিকে পুর আছে, পুর ভরা আছে ওই সাইড করে আমি সবগুলোকে আগে ফ্রাই করে নেব, তারপরে এটাকে উল্টে আরেকবার ফ্রাই করে নেব। দেখুন খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি রেসিপিটা বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো দেখুন এবার একটা একটা করে আমি উল্টে রেডি করে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যত সুন্দর লাগছে খেতেও খুব মজা লাগবে। দেখুন সবগুলোকে এমনভাবে উল্টে আমি আরেক সাইডটা ফ্রাই করে নেব উল্টে পাল্টে।
দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এটাকে একটু ঢেকে দেবো, ঢেকে একটু ভালো করে ফ্রাই করে নেব, নাহলে কী হবে কাঁচা থেকে যাওয়ার ভয় থাকে। তো এটাকে ভালো করে ঢেকে উল্টে পাল্টে এটাকে ফ্রাই করে নিতে হবে মিডিয়াম হিটে। হিটটা জোরে দেওয়া যাবে না, তাহলে কী হবে পটলটা পুড়ে যাবে, পুড়ে গেলে খেতেও ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার বাকিগুলোকে আমি এমনভাবে ফ্রাই করে রেডি করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, এগুলো আমার রেডি হয়ে গেছে। দেখুন পিছনটাও ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে সাইড করে নেব, বাকিগুলোকে এমনভাবে ফ্রাই করে রেডি করে নেব। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আরও কীরকম রেসিপি আপনারা দেখতে চান কমেন্টে জানান, সেই সব রেসিপি আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।